নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আজকের আলোচ্য বিষয় মন্ত্র জপ। মন্ত্র জপ আপনারা প্রত্যেকেই রেগুলার বেসিস করেন, যারা দীক্ষিত তারা তো নিয়মিত গুরুমন্ত্র জপ করেন, আহ্নিক করেন। কিন্তু আমরা আজকের ভিডিওতে যে মন্ত্রগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈদিক জ্যোতিষে প্রত্যেকের জন্ম রাশি অনুযায়ী কিছু নির্দিষ্ট মন্ত্র রয়েছে। সেটা শিবের মন্ত্র হতে পারে, সেটা নারায়ণের মন্ত্র হতে পারে, সেটা বীজ মন্ত্র হতে পারে, সেটা ইষ্টদেবতার মন্ত্র হতে পারে। এই মন্ত্রগুলো যদি রেগুলার বেসিস একটা জপের হ্যাবিট আপনারা করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা লাইফটাকে অনেক ইজি করতে পারবেন, অনেক স্মুথ করতে পারবেন। যারা বরাবর দুর্ভাগ্যের শিকার হচ্ছিলেন নিজেরাই বুঝতে পারবেন যে একটা সৌভাগ্য একটুখানি হলেও জীবনে নেমে এসছে। যারা অর্থকষ্টে ভুগছিলেন তারা বুঝতে পারবেন যে একটা আর্থিক সাফল্য পাচ্ছেন। মোট কথা, এই মন্ত্রগুলোকে রেগুলার বেসিস যদি আমরা জপ করতে পারি তাহলে আমাদের লাইফটা কিন্তু অনেক বেশি সহজ হতে পারে, সৌভাগ্যপূর্ণ হতে পারে, সমৃদ্ধশালী হতে পারে। আজকে যে আলু আমাদের আলোচ্য রাশি সেটা হলো বৃশ্চিক। বৃশ্চিক হলো অষ্টম রাশি, অর্থাৎ আমাদের বারোটা রাশি আছে, তার মধ্যে বৃশ্চিক হলো আট নম্বর রাশি। স্বভাবগত দিক থেকে কিন্তু বৃশ্চিক রাশি একটি স্থির রাশি। এলিমেন্টারি থিওরি অনুযায়ী অর্থাৎ তত্ত্ব অনুযায়ী বৃশ্চিক রাশি কিন্তু জলতত্ত্বের অধীন। অর্থাৎ বৃশ্চিক রাশি একটি স্থির জল, জল কিন্তু যে জলটা কিন্তু নড়াচড়া করছে না, একটা জায়গার মধ্যে রয়েছে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, এগুলো আপনারা সকলেই জানেন। আমরা আমাদের ভিডিওতে যেটা বলবো সেটা হলো বৃশ্চিক রাশির জাতকরা বীজ মন্ত্র হিসাবে কোন মন্ত্র জপ করলে জীবনে অনেক বেশি বেনিফিট পেতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে মন্ত্রটা রেগুলার বেসিস বীজ মন্ত্র হিসাবে জপ করবেন সেটা হলো ওম শ্রী হ্রিম ক্লিম। ওম শ্রী হ্রিম ক্লিম। এই মন্ত্রটি যাদের জন্মরাশি বৃশ্চিক তারা যদি এগারো বার, আঠাশ বার, একান্ন বার অথবা একশো আট বার বা তারও অধিক জপ করতে পারেন তাহলে কিন্তু আশাতীত সৌভাগ্য লাভ করতে পারেন। যাদের জন্মরাশি বৃশ্চিক তারা ইষ্ট দেবতার মন্ত্র রূপে কোন মন্ত্র জপ করবেন?
না, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে মন্ত্র জপ করবেন সেটি হলো ওম নারায়ণায় সুরসিংহায় নম। আর একবার বলি, ওম নারায়ণায় সুরসিংহায় নম। এই মন্ত্রটি এগারো বার, আঠাশ বার, একান্ন বার অথবা একশো আট বার বা তার অধিক আপনারা যদি জপ করতে পারেন তাহলে আপনারা লাইফটাকে অনেক ইজিয়ার করে ফেলতে পারবেন, জীবনটা অনেক সহজ হয়ে যাবে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটুখানি উৎসাহিত করার জন্য, যাতে নতুন ভিডিও করার উৎসাহ আমি পাই। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অতি দ্রুত সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন আমরা সেই মন্ত্রগুলো নিয়ে আলোচনা করি, যে মন্ত্রগুলো বৃশ্চিক রাশির জীবনকে বদলে দিতে পারে। যাদের জন্মরাশি বৃশ্চিক, তারা যখন শিবের পুজো করবেন, অর্থাৎ শিবলিঙ্গে জল দেবেন বা শিবের কোনো ছবিতে ধূপ দেবেন, তখন কোন মন্ত্র বলবেন জানেন? তখন যে মন্ত্রটি বলবেন, ওম অঙ্গরেশ্বরায় নম, ওম অঙ্গরেশ্বরায় নম। এটিও তাই এগারো বার হতে পারে, আঠাশ বার হতে পারে, একান্ন বার হতে পারে, একশো আট বার বা তার অধিক হতে পারে। মোট কথা, আপনার জন্মরাশি যদি বৃশ্চিক হয় আর আপনারা যদি শিবের পুজো এই মন্ত্র বলে করেন, তাতে কিন্তু দেবাদিদেব অনেক বেশি প্রসন্ন হবেন এবং আপনারা একটা শিব শক্তি লাভ করবেন, যেটাতে আপনাদের জীবন অনেক সহজ এবং সাবলীল হয়ে যাবে। যাদের জন্মরাশি বৃশ্চিক, তারা যখন ভগবান বিষ্ণু বা নারায়ণকে পুজো করবেন, কারণ ঠাকুরের সিংহাসনে মূলত আমরা কিন্তু দেখবেন নারায়ণ বা শিব বা গণেশজি এদের প্রতিমূর্তি বা ছবি আমরা সকলেই রাখি। তো আসুন নারায়ণের কোন মন্ত্র বৃশ্চিক রাশি জাতকের জপ করবেন? বৃশ্চিক রাশি জাতকরা নারায়ণের যে মন্ত্রটি বলবেন সেটি হলো ওম শ্রী ক্লীম জানকী রামায় নম। ওম শ্রী ক্লীম জানকী রামায় নম। এই ক্ষেত্রেও তাই এগারো বার হতে পারে, আঠাশ বার হতে পারে, একান্ন বার হতে পারে, একশো আট বার হতে পারে, তার অধিকও হতে পারে। এই মন্ত্র ম্যাক্সিমাম যতটা পারবেন যদি করতে পারেন, খুব বেশিক্ষণ লাগে না, দু পাঁচ মিনিট দশ মিনিটের সময়, কিন্তু একটা নির্দিষ্ট সময়ব্যাপী, সেটা এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, তিন মাস হতে পারে, ছ মাস হতে পারে, কিন্তু এগুলো কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। মন্ত্র তখনই কথা বলে বা মন্ত্রের ক্ষমতা আমরা তখনই বুঝতে পারি যখন দীর্ঘদিন ধরে কোনো একটা মন্ত্রকে আমরা জপ করি।
তখন বুঝতে পারি যে মন্ত্রের মধ্যে একটা ম্যাজিক্যাল এফেক্ট রয়েছে। কারণ এই মন্ত্র জপ করলে কিছুই না, আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়। যত বেশি জপের সংখ্যা বাড়াবেন, মন্ত্র এনার্জির যে শক্তি, তত বেশি এনার্জি আপনি ক্রিয়েট করতে পারবেন। এবং দীর্ঘদিন করার ফলে কি হয়, আপনি একটা পজিটিভ অওরার মধ্যে ঢুকে যান, অর্থাৎ এই পজিটিভ ঊর্জাই তখন দেখা যায় নানান নেগেটিভ প্রভাব থেকে আপনাকে মুক্ত রেখে দিচ্ছে। সেটা আপনাদের পাপগ্রহের ফলও হতে পারে, গ্রহদের কুপ্রভাব হতে পারে, এর বাইরেও একাধিক নেগেটিভ এনার্জি আমাদের ওপর কাজ করে। সেটা একটা কালা জাদু হতে পারে, একটা কুনজর হতে পারে, একটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে, বাস্তুগত কোনো ত্রুটি হতে পারে, বা যে স্থানে আপনি গেছেন হতেই পারে সেই স্থানে একটা নেগেটিভ এনার্জি বিদ্যমান, সেই কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন, আপনার সাফল্য কমে যাচ্ছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো বেনিফিট পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।